shilpi কবি পলাশ সেন।
মনের আনন্দ পাওয়ার জন্যই ছবি এঁকেছি।
তিনি ছবি আঁকেন, কবিতাও লেখেন, আবার তার হাতের সুনিপুণভাবে তৈরি করেন মূর্তিও। পেশায় প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, লাভপুরের মহদারি গ্রামের জমিদার বংশের সন্তান এই পলাশ সেন। তিনি আমাদের ভূগোলের মাস্টারমশাই অশোক সেন মহাশয়ের সন্তান। তিনি আর পাঁচজন শিক্ষকের মতো নয় যে সকালবেলা স্কুল যাবেন, আবার বাড়ি ফিরে ঘর সংসার নিয়েই পড়ে থাকবেন। এই পলাশ সেনের প্রতিভা একটু অন্যরকম। নিজে হাতে যেমন ছবি আঁকেন, তেমনি কবিতাও লেখেন।
জানি প্রভু জানি, পার্থিব আনন্দ অস্থায়ী, তোমার পরমানন্দ চিরস্থায়ী, তাই পরমানন্দই পেতে চাই, বহুবেলা বয়ে যায়।
স্বরচিত কবিতা তিনি নিজে পাঠ করেও শোনান। তার কবিতায় মানব জীবনের ব্যথা বেদনা, জ্বালা যন্ত্রণা, বিভিন্ন দৃষ্টিভঙ্গি যেমন পরিস্ফুট হয়, তেমনি আধ্যাত্মিক চিন্তা চেতনা ও বহিঃপ্রকাশ দেখেছি কবিতায়। মানুষের দেহ ও মন দুটি আলাদা জিনিস। অন্তর এমন একটা জিনিস যে অন্তরের শক্তি যদি না থাকে মানুষ কোনো কিছুই করে উঠতে পারে না। তার কবিতায় এ লেখাও দেখা যায়, হে মোর সর্বশক্তিমান, এমন শক্তি দাও মোর অন্তরে, যেন হৃদয়ের কুটিলতা সরাতে পারি দূরে। কভু যেন না হয় আনন্দে আত্মহারা, দুঃখ যেন সইতে পারি না হই দিশেহারা। ব্যথা বেদনা জ্বালা যন্ত্রণা নিয়েই জীবন। যখন দুঃখ কষ্ট আসে তখন আমরা দিশেহারা হয়ে যাই। তিনি সর্বশক্তিমানের কাছে প্রার্থনা করেন তার কবিতার মধ্য দিয়ে অন্তরের শক্তি যেন তিনি পান। ডায়েরির পাতায় পাতায় তিনি লিখেছেন অজস্র কবিতা, যা শুনে আমাদের মুগ্ধ হতে হয়।
হে মোর সর্বশক্তিমান, এমন শক্তি দাও মোর অন্তরে, যেন হৃদয়ের কুটিলতা সরাতে পারি দূরে, কবু যেন না হই আনন্দে আত্মহারা, দুঃখ যেন সইতে পারি না হই দিশাহারা, নিজ কর্মে যেন থাকে সদা একাগ্রতা।
তার কর্মেই দেখা যায় একাগ্রতা। প্রাথমিক বিদ্যালয়ের শিশুদের শুধু পড়াশোনা নয়, মানসিক বিকাশে ছবি আঁকা থেকে শুরু করে আরও বিভিন্ন দিক তিনি নজর দেন। তিনি বলেন, শিশুদেরকে ভালোবেসে আপন করে নিতে হয়, তবেই শিশুরা শিখতে পারে অনেক কিছুই।
শিশুদের মানসিক বিকাশে যেটা দরকার সেটা হচ্ছে আনন্দ, আনন্দদায়ক শিক্ষাদান। হ্যাঁ, শিশুদের এখন হচ্ছে শিশুকেন্দ্রিক শিক্ষা। হ্যাঁ, শিক্ষক একটা চাপিয়ে দেবে একটা শিক্ষা জোর করে, সেটা নয়। শিশুরা কী ধরনের শিক্ষা নিতে চাইছে, এই মুহূর্তে কীভাবে চলতে চাইছে, কী কী জিনিসটা পছন্দ করছে, সেইটা হিসেবে আমাদের পড়ানো উচিত। একদম বন্ধুর মতো ব্যবহার করা উচিত। যাদের কোনো রকম ভয়, মারা ধরা তো দূরের কথা, এতটুকু ভয় বা অপমান পর্যন্ত করা উচিত নয় শিশুদের। বড়দের যেমন অপমান করলে সেন্টিমেন্টে লাগে, হ্যাঁ, ঠিক সেরকম শিশুদের একই কেস, একই রকম ব্যাপার। হ্যাঁ, শিশু বলে বাচ্চা বলে আমরা ভাবি ওরা কিছু বোঝে না, এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা।
এখনকার শিশুরা পড়াশোনা, ছবি আঁকা থেকে দূরে সরে গিয়ে মোবাইল নিয়ে অভ্যস্ত হয়ে পড়ছে, যে মোবাইল অনেক বিপদ ডেকে আনছে শিশুদের। বর্তমান শিশু সমাজকে কিভাবে মোবাইল থেকে মুক্ত করা যায় তার জন্যও নিরন্তর চেষ্টা করেন তিনি, সে কথাও বললেন আমাদের।
মানুষ যে খুব বেশি মোবাইল ভিত্তিক হয়ে যাচ্ছে, সেখান থেকে শিশুরা যদি ছবি আঁকার দিকে মনোযোগ দেয় তাহলে কিন্তু সে তার মোবাইলের দিকে আকর্ষণ ইয়েটা চলে যাবে।
তার ছবি আঁকার মধ্য দিয়ে পরিবেশ সচেতনতারও বার্তা দিতে চান পলাশবাবু।
কিন্তু এখন একটা কিছু মেসেজ দিতে ইচ্ছা করে, চারিদিকে পরিবেশ দূষণ হচ্ছে, হ্যাঁ, এই পরিবেশ দূষণের ইয়েতে বিপক্ষে যেটি কিছু ছবি আঁকা যায় সেই চিন্তা ভাবনা করি।
শুধু ছবি আঁকা আর কবিতা নয়, এই মানুষটি সুনিপুণভাবে তৈরি করেন মূর্তিও। পলাশবাবুর বোলপুরের গুরুপল্লীর বাড়িতে একাধিক মূর্তি আমরা দেখলাম। গাছপালার মাঝে এক প্রাকৃতিক পরিবেশকে তিনি রক্ষা করছেন এবং সেখানে একাধিক মূর্তি বাড়ির ভিতর থেকে বাইরে। পলাশ একটি ফুলের নাম, আর এই পলাশবাবু ফুলের মতোই পবিত্র এবং খুবই সৎ ও ধার্মিক মানুষ। তার দাদু সুলপালি সেন ছিলেন জমিদার। লাভপুরের মহদরি গ্রামে তাদের আদি বাড়ি। পলাশ সেনের বাবা অশোক সেন ছিলেন বিনুরিয়া নীরদবরণী উচ্চ বিদ্যালয়ের ভূগোলের শিক্ষক। তিনিও খুব ভালো মানুষ ছিলেন। তার হাব ভাব চালচলনও ছিল জমিদারের মতোই। পলাশ সেন বোলপুর উচ্চ বিদ্যালয় থেকে পাশ করেছেন। তারপর তিনি এখন বোলপুর পার্শ্ববর্তী কাঁকুটিয়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
ছাত্রদের পড়াশোনার পাশাপাশি শিল্পকর্ম, কবিতা লেখা, সাহিত্য চর্চা তার নেশা। তবে উল্লেখযোগ্য হলো যে তিনি নিজের হাতে কংক্রিটের যে মূর্তি তৈরি করেন তা সত্যিই প্রশংসনীয়। একদম এত সুন্দর তার প্রতিকৃতি অঙ্কন ভাবাই যায় না। শুধু তাই নয় যে তিনি নিজের বাড়িতেই এই একাধিক মূর্তি তৈরি করে রেখে দিয়েছেন। তিনি যে স্কুলে পড়ান সেখানেও একাধিক মূর্তি তৈরি করেছেন, দেওয়ালে ছবি এঁকেছেন শিশুদের মানসিক বিকাশের স্বার্থে। আর পলাশবাবুর তৈরি করা একাধিক মূর্তি বিভিন্ন প্রতিষ্ঠানে শোভা বৃদ্ধি করেছে। তিনি জানান যে তার তৈরি করা মূর্তি বিভিন্ন স্কুল সহ অন্যান্য প্রতিষ্ঠানের যারা পরিচালক তারা নিয়ে গেছেন সেখানকার সৌন্দর্য বৃদ্ধি করতে। পলাশবাবুর এই সৃষ্টি চিরন্তন হয়ে থাকবে। আমরা সমাজে দেখে থাকি বিভিন্ন পেশার মানুষ, শিক্ষক মহাশয়রা জাতির মেরুদণ্ড। তাদের হাত দিয়ে হাজার হাজার শিশু শিক্ষা লাভ করে। ভবিষ্যতে সেই শিশুরা মানুষের মতো মানুষ হোক, এটা সব শিক্ষক মহাশয়রাই চাইবেন। সেই রকম পলাশবাবুও চান তার হাতে শিক্ষা পাওয়া হাজার হাজার শিশু বড় হয়ে মানুষের মতো মানুষ হন। শুধু বইয়ের পড়া পড়া নয়, তিনি সিলেবাসের বাইরেও তিনি বিভিন্ন বিষয় আলোকপাত করেন শিশুরা যাতে মানসিক বিকাশে বিকশিত হতে পারে। আর এই মানুষটির জীবনের চলার পথটাও যেন আলাদা। তার গোটা পরিবারটাই এক শিল্প মনোভাবাপন্ন। স্ত্রী এবং একমাত্র কন্যা, সেও নিজে খুব সুন্দর ছবি আঁকে। পুরুপল্লীর তার বাড়ি শিল্পকর্ম হাতে আঁকা ছবিতে ভর্তি। আর পলাশবাবুর খুব সুখী সংসার, তার স্ত্রী ও একমাত্র কন্যাকে নিয়ে। তার কন্যাও এক শিল্পী, সেও খুব সুন্দর ছবি আঁকে, যা আমরা দেখলাম। তবে পলাশবাবুর ব্যক্তিগত জীবনটা বেশ শৌখিন। তার দু চাকার স্কুটিকে না দেখালে তো নয়। কি সুন্দরভাবে দেখুন এই স্কুটি। তিনি স্কুলে যান, বাজারে হাটে যান, আর ঝড় বৃষ্টি রৌদ্র থেকে বাঁচতে কি সুন্দরভাবে তৈরি করেছেন মাথায় ছাউনি, যা আমাদেরও দেখতে বেশ ভালো লাগে। আজ এই ভিডিও বার্তার মাধ্যমে একজন গুণী শিক্ষক, সেই সঙ্গে কবি, শিল্পী এবং খুব ভালো মানুষের তথ্যচিত্র তুলে ধরা হলো। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর আমি আমার তরফ থেকে এই গুণীজন সম্মানীয় মানুষটিকে এইভাবে সম্মান জানাতে পেরে আমারও ভালো লাগছে। সকলের কাছে অনুরোধ করছি পলাশবাবুর সম্মানার্থে ভিডিওটি শেয়ার করবেন। কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। নমস্কার।